ওইটা কি, ওইটা কি?
পালিস, ওটা কি?
চলো চলো পালিয়ে চলো পালিয়ে চলো।
ওটা
ওইখানে আবার কি করে এলো?
দাঁড়া দাঁড়া দাঁড়াও, দেখিনি ওটা কি।
ও আমাদের ছাড়বে না।
কেন যে এটা দিয়ে একা একা এলাম এই যে নির্জন জায়গায়, যাবো না ভেবেছিলাম, কার কথা শুনে যে এসে গেছি। এখন তো পুরো
দূর থেকে কিন্তু কি একটা আওয়াজ আসছে, কিন্তু এই নির্জন জায়গা দিয়ে আসাটা কিন্তু আমাদের উচিত হয়নি।
সেই পুরো নির্জন জায়গা, চারিদিকে কোনো শব্দ নেই।
হ্যাঁ,
এখান দিয়ে কেন এলাম যে সন্ধ্যাও হয়ে গেছে। পুরো পরিস্থিতি কিন্তু ভয়ঙ্কর লাগছে। এখানে আমার যেতে তো একদম ইচ্ছা ছিল না, তার সত্ত্বেও আমাদের আসতে হলো।
পুরো খাল পাড় এখানটা দিয়ে কোনখান দিয়ে যে এলাম, এই দিক দিয়ে কোনো কিছু আছে বাকি? গাছ,
এখান দিয়ে একটা দাঁড়া, এইদিকে আবার কি আছে?
এটা তো জল যাওয়ার স্রোত মনে হচ্ছে। কোন দিক দিয়ে যাওয়া যায়? এটা দিয়ে তো যাওয়া যাবে না। না, এই দিক দিয়ে খুব রাস্তা খারাপ মনে হচ্ছে। ওই যে মাটি রাস্তা খারাপ হয়ে গেছে, ওই দিক দিয়ে রাস্তা নেই।
তো বন্ধুরা কি বিপদে পড়ে গেলাম। তো এই রাস্তা দিয়ে আগে কিন্তু আসিনি আমরা, তো এখন এসে পড়েছি ভুলবশত। তো এক জায়গায় গিয়েছিলাম আমরা তিনজন বন্ধু, তো অনেকেই বলেছিল যে এখানে ভূত টুত নাকি বেরোয়, তো আমরা জানি না। তো আজ প্রথমবার এলাম এক্সপ্লোর করার জন্য।
এসে পড়ে গেছি, এখন আর আমরা কি করবো খুঁজে
রাস্তার অবস্থা দেখেও
তো রাস্তার
পাচ্ছি না।
কিন্তু খুব খারাপ মনে হচ্ছে, কিন্তু আমাদের তো এই দিক দিয়েই যেতে হবে বাড়ি।
অবস্থা দেখে নাও, এই দিক দিয়েই বাড়ি যেতে হবে আমাদের।
ফিরেও যেতে পারবো না,
খুব ভয় লাগছে কিন্তু সামনের দিকে যেতে।
তো গাছগুলো একবার দেখে নাও, খুব ভয়ানক গাছ।
পরিস্থিতিটা, এই পরিবেশটা দেখলেই একটা গা ছমছম করে।
তো এখানে দেখতে পাচ্ছ,
কেন যে এলাম এটা থেকে,
তো এখানে দুধারে কিন্তু খাল রয়েছে। পরিবেশগুলো একবার দেখো,
পুরো পরিস্থিতিতে আমরা একা হয়ে গেছি। ওই দিক দিয়ে কি আওয়াজ পেলাম,
একটা আওয়াজ পেলাম মনে হচ্ছে,
কি একটা আওয়াজ পেলো আমার বন্ধুরা।
প্রচুর ভয় লাগছে। রাস্তার অবস্থা যা
দেখে যাও দেখে যাও।
রাস্তার অবস্থা কিন্তু প্রচুর খারাপ।
যাওয়া যাচ্ছে না। কেন যে এলাম এই জায়গাটা দিয়ে, এই রাস্তাটা একটু একদম মানে ভয় ভয়, পুরো নির্জন জায়গা।
তো এই দিক দিয়ে এসে কিন্তু আমরা ফেঁসে গেছি। আর গাছগুলো দেখতে পাচ্ছ খুব পুরনো পুরনো গাছ কিন্তু এই দিকটা রয়েছে।
ওইদিকে কি যেন আছে,
ওই
ও চলে চলে
ওইদিকে কি যেন আছে।
কোথায় কোথায়
চলে এদিকে চলে চলে চলে, পিছিয়ে পিছিয়ে সবাই পিছিয়ে।
পিছিয়ে পিছিয়ে, সামনে যাস না, কি যেন দেখতে পেলাম।
কি যেন একটা দেখতে পেলাম ওটা।
কি ওটা তুই দেখতে পেয়েছিস? কি ওটা?
তো বন্ধুরা জুম করতে পারছি না,
কে ভাই? ওটা নড়াচড়া করছে মনে হচ্ছে।
আরে পা ঝুলিয়ে বসে আছে, পা ঝুলিয়ে বসে আছে।
পা ঝুলিয়ে আবার বসে আছে।
হ্যাঁ,
ওই উঠে পড়ছে, পিছিয়ে যা,
উঠে পড়লো উঠে পড়লো, পিছিয়ে পিছিয়ে যা, আমাদের দিকে আসতে পারে।
ওই দিক দিয়ে চলে যাচ্ছে। কোথায় গেল ওটা? কোথায় চলে গেছে কিন্তু দেখতে পাচ্ছি না, নেই
কোথায় কিন্তু চলে যাচ্ছে।
না, চল চল সামনের দিকে চল,
কিন্তু।
যাস না যাস না যাস না, ভালো কথা বলছি।
ওই দিক দিয়ে যাওয়াটা কিন্তু খুব ঠিক হবে না, কিন্তু
না যেতে হবে, না এই দিক দিয়ে যেতে হবে।
কিন্তু বন্ধুরা আমাদের ওই দিকেই বাড়ি, তো আমাদের যেতেই হবে, কারণ এখন রাত প্রায় 10টা বেজে গেছে।
আমাদের কিন্তু ওই দিকটা যেতেই হবে।
আর ওইদিকে যেন কি, পিছিয়ে আয়, পিছিয়ে আয়, সামনে প্রচুর ভয় লাগছে, নির্জন জায়গা,
কি ওটা ওই দিক দিয়ে চলে যাচ্ছে মনে হচ্ছে।
খড়াচ্ছে মনে।
ওই দিক দিয়ে কিন্তু কিটা চলে যাচ্ছে কিন্তু।
কি যেন আরে ওইদিকে কি যাচ্ছে? আমার তো একদম ভয় লাগছে, সামনে এগোনো যাবে না,
ওই দিক দিয়ে যাওয়াটা কিন্তু আমাদের ঠিক হবে না, কিন্তু আমাদের তো ওই দিক দিয়েই যেতে হবে, আমাদের বাড়িটাও তো ওই দিকে।
পুরো ফেসে গেছি, কি করবো এখন?
তো কি করব, এগোনো কি যাবে এখন?
না ওই তো কি যেন ঝুলছে ওর কাছ থেকে,
কি বল, কি যাবে কিনা দেখো, ওই দিকে যেন যাচ্ছে।
লাইটটা টেপো ভালো করে দেখাই সবাইকে।
একজন মেয়ে মনে হচ্ছে না?
হ্যাঁ
মেয়ে মনে হচ্ছে। তো এত রাতে, এই রাতে কেউ তো মেয়ে তো
এত রাতে, এই রাতে, এখন তো রাত 11টা
হ্যাঁ,
আসার কথা না।
বাজে, এই রাস্তায় মেয়ে হঠাৎ সামনে এগোচ্ছে।
ওটা কি, ওটা কি খড়াচ্ছে কিন্তু।
খড়াচ্ছে আবার।
চল চল চল, ওখানে খড়িয়ে খড়িয়ে যাচ্ছে।
হ্যাঁ যাবে সামনে, যাওয়াটা কি
দাঁড়া, দাঁড়িয়ে দাঁড়িয়ে
দাঁড়িয়ে যা, কিছুক্ষণ
ঠিক হবে আমাদের?
দাঁড়িয়ে যে ও আমাদের দিকে আবার আক্রমণ করতে পারে।
দাঁড়িয়ে যা, কিছু।
দাঁড়িয়ে যা, ওখানে দাঁড়িয়ে পড়েছে।
এইটা আবার কি গাছ?
এই খুব পুরনো পুরনো গাছ কিন্তু, এই জায়গায় এগুলো থাকা
এত ভয়ানক গাছ।
কেন যে এলাম এখান দিয়ে?
কিন্তু স্বাভাবিক। যাবে ওই দিকটা?
ও অদৃশ্য, ওই কোন দিকে চলে গেছে, পালিয়ে গেছে, ওকে আর দেখতে পাচ্ছি না।
কোথায় কোথায় গেল?
ওইদিকে দেখ,
হ্যাঁ
ওইদিকে অদৃশ্য হয়ে গেল নাকি?
এখানে তো ওখানে,
ও কিন্তু এইখানটায় বসেছিল কিন্তু, ও চলে গেছে কিন্তু।
এখানে এখানে বসেছিল।
চলে
এখানটায়
এইদিকে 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 দেখ,
গেছে কিন্তু এখন
এই দিকটাতেই কিন্তু ছিল, ওখানটায় বসে।
তো সম্ভবত।
এটা কিন্তু খাল, একটা পুরনো ষোলস কিন্তু এইটা।
এখানে তো জল পাস হয়।
দেখুন বন্ধুরা কত ভয়ানক জায়গা।
এই দিকটাতে এসে কিন্তু আমরা ফেসে গেছি কিন্তু।
তো এখানে কিন্তু কেউ আসে না, প্রায় হচ্ছে 20 বছর ধরে কিন্তু বন্ধ রয়েছে এইসব জায়গাগুলো।
জল অবস্থাটা দেখতেই পাচ্ছ তোমরা, খুব কিন্তু পুরনো জায়গা।
জলও প্রায় শুকিয়ে গেছে, জলও প্রায় শুকিয়ে গেছে।
আমরা কিন্তু এই দিকটায় এসে ফেসে গেছি।
দেখো ওইদিকে একটা ক্যালভার রয়েছে আর এদিকে একটা ক্যালভার। তো ভয়ানক জায়গা।
সামনের দিকে একটু যাবে নাকি?
তো সামনে দিকে কি যাওয়া যাবে?
আমাদের তো ওই দিক দিয়েই যেতে হবে, কিছু করার নেই।
দেখো এই সব গাছ, এই সব গাছে কিন্তু বসে থাকে মাঝে মাঝে, আর এখন এইখানে বসেছিল।
দেখতেই পাচ্ছ কিন্তু তোমরা, ওইটা কিন্তু দেখতেই পাচ্ছি না কিন্তু আমরা।
তো সামনে কি আগানো যাবে?
ওটা কিন্তু ওই তো,
সামনে এগোচ্ছে, এগোচ্ছে, ওই তো
ওই তো পিছিয়ে যা, পিছিয়ে যা,
ওইটা কি, ওইটা কি,
মনে হচ্ছে দেখতে পেয়েছি, দেখতে পেয়েছি, পিছিয়ে আয়।
ওটা কি, ওইটা
ওইখানে যেন কি একটা আছে, বুঝে উঠতে পারছি না।
ওটা কি মানুষ?
সামনে কি যাওয়া যাবে?
সেটাই তো, ওই পিছিয়ে পিছিয়ে, আরে ও তো একটা মেয়ে
আপনি কে, কথা বলছেন না কেন? হ্যাঁ খড়াচ্ছে কিন্তু।
দাঁড়িয়ে পড়েছে, দাঁড়িয়ে পড়েছে,
হ্যাঁ
লাইটটা ভালো করে টেপো, আমি দর্শকদের দেখাতে চাই এই রকম ভয়ানক জিনিস আগে কখনো দেখেনি হয়তো সবাই।
খড়াচ্ছে না?
হ্যাঁ খড়াচ্ছে।
হ্যাঁ খড়াচ্ছে কিন্তু।
পিছিয়ে পিছিয়ে
তো এই জায়গাগুলো থেকে কিন্তু সবসময় আওয়াজ আসে,
আমরা কি চলে যাবো?
এই দিক দিয়ে কিন্তু যাওয়া যাবে না।
না চলো যাই, দেখে আসি কি ব্যাপার।
এই দিকে কিন্তু যাওয়া যাবে না আশা করি।
তাদের কথা শুনলে ভালো হতো, আমরা যে
হ্যাঁ
হ্যাঁ
কেন না শুনে চলে
চলে এলাম এই দিক দিয়ে।
কেন যে চলে এলাম এখন।
এই দিক দিয়ে তাড়াতাড়ি যেতে পারতাম, কিন্তু রাস্তা তো আমরা জানি না, রাস্তার অবস্থাও খুব খারাপ।
একটু ধীরে ধীরে এগোচ্ছে, চারিদিকে মাঠ,
ও কিন্তু দাঁড়িয়ে পড়েছে কিন্তু।
চারিদিকে শুধু মাঠ,
কি করা যাবে? ও তো সামনে এগোবে না,
সামনে শুধুই নিম গাছ, তেঁতুল গাছ, এইসব গাছ। এখন
আমরা কি এটাতে যেতে পারবো?
কি বলছো বলো, ঘুরে যাবে না এই দিক দিয়েই যাবে?
করার নেই, এইদিকে একটা ভয়ঙ্কর
খুব মোটা মোটা গাছ কিন্তু, পুরোনো গাছ এই দিকটায় আছে কিন্তু।
এই গাছগুলোতে ও যদি আরো ওর সঙ্গী সাথীকে দেখে ফেলে
এই দিকটাতে দেখো ফাঁকা মাঠ পুরো, আর কেউ নেই কিন্তু এই দিকটায়, কেউ আসছেও না এই দিকটাতে।
করবো। ও এগোচ্ছে, ধীরে ধীরে এগোচ্ছে, দাঁড়িয়ে যাবো, কত দূর যায় দেখতে হবে।
ভয় লাগছে কিন্তু।
ওখানে ওখানে তো কিছু, ওখানে শ্মশান ছিল না?
শ্মশান কিন্তু রয়েছে এখানে মনে হয়, ওইখানে একটা বাড়ি রয়েছে তো মনে হয়।
ওইখানটায় কি একটা বাড়ি দেখতে পাচ্ছি না?
ও তো অনেক দূরে, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, দেখতে হবে ও যায় না।
ওটা কি ওর নিজের বাড়ি? হ্যাঁ তো এগোবে?
দাঁড়িয়ে যাও,
এগুলো কি আমাকে ঠিক হবে?
দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, ও কত দূর যায় দেখতে হবে, আমার তো দেখতে হবে ও কত দূর যায়।
ভয় কিন্তু লাগছে, খুব ভয় লাগছে।
এরকম কাজ ও কখনো ভাবতে পারিনি।
অনেকটা সময় কিন্তু পেরিয়ে গেল, ও ওইখানটাতেই আছে কিন্তু, অনেকটা সময় পেরিয়ে গেল।
দাঁড়িয়ে যাও,
এখান থেকে রক্ত পড়ে পড়ে যাচ্ছে না তো?
রক্ত কি পড়ছে মাঝ রাস্তায়?
না, কি যেন পড়ে পড়ে যাচ্ছে। দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও।
বেশি এগোনো যাবে না আমাদের,
হঠাৎ যদি পিছিয়ে চলে আসে তখন। ওই দিকটাতে কিন্তু বন মনে হচ্ছে, কিন্তু পুরো বন।
এইদিকে পুরো বন,
এসে কিন্তু আমরা ফেসে গেলাম।
তো দেখো সব ঝোপঝাড়, পুরো এলাকা, পুরো ঝোপঝাড়ের এলাকা এখানে। তো এইদিকে মাঠ, এই মাঠেও কেউ চাষ হয় না, আর শুধু চারিদিকে গাছ রয়েছে। দেখো
এটা কি? এটা দড়ি।
দড়ি না, এখন এখানে দড়ি কিসের জন্য থাকি, এখানে কেউ যাতায়াত করে না।
এগোনোটা কিন্তু আমাদের ঠিক হবে না, একটু পিছিয়ে গেলে ভালো হতো কিন্তু।
ও তো ওইদিকে যাচ্ছে, হ্যাঁ দাঁড়িয়ে পড়েছে,
হ্যাঁ, দাঁড়িয়ে পড়েছে কিন্তু, ঘুরছে কিন্তু, ওই দিকটাতে ঘুরছে।
দাঁড়িয়ে পড়েছে মনে হয়, ঘুরছে মনে হয়। পিছিয়ে যাও, পিছিয়ে যাও,
আমার যাওয়াটা কি আমাদের ঠিক হবে? ঘুরছে কিন্তু, ও কিন্তু ঘুরছে।
খড়িয়ে যাচ্ছে, খড়িয়ে যাচ্ছে শুধু।
হ্যাঁ, ও কিন্তু ঘুরছে কিন্তু।
ওখানেই থেমে গেছে। সামনে কি যাবো?
সামনে কি যাওয়াটা আমাদের ঠিক হবে?
ওকে জিজ্ঞেস করো, ওকে জিজ্ঞেস করো, ওকে
কে আপনি? কথা বলছেন না কেন?
এই একটা রাস্তায় কি করছো?
আমার মনে হচ্ছে না এ কোনো স্বাভাবিক মানুষ,
কথাও কিন্তু বলছে না।
কথাও বলছে না।
একটা মেয়ে এত রাত্রি।
হ্যাঁ,
এত রাত্রে মেয়ে এখানে কি করে থাকবে, সেটাই ভাববার বিষয়।
আর জায়গাটাও কিন্তু খুব নির্জন জায়গা।
জায়গাটা নির্জন, তোমরা ব্যাকগ্রাউন্ডে শব্দ শুনতেই পাচ্ছ মনে হয়।
আর এখানে কিন্তু খুব বড় একটা ঝিলও রয়েছে। আর ওই দিকটাতে বনও রয়েছে।
ঝিল রয়েছে এখানে, দেখো বন্ধুরা,
ওখানটা কিন্তু একটা বাড়ি মনে হচ্ছে না?
বাড়ি কিন্তু রয়েছে ওইখানে।
হ্যাঁ,
তো ওইটা মনে হচ্ছে আমার এরই বাড়ি।
এইদিকে দেখো, এইদিকে একটা জলাশয়।
হাঁটছে, খড়ি হাঁটছে। ঝিল কিন্তু এই দিকটা।
তো এইদিকে ঝিল রয়েছে,
হ্যাঁ, এইটা কিন্তু এর বাড়ি মনে হচ্ছে। তো হ্যাঁ, খুব নির্জন কিন্তু।
তো দেখো নির্জন ঝিল কিন্তু।
এই দিকটাতে দেখো, ও চলে গেছে কিন্তু কোথায়? এখানে নেই।
কোথাও অদৃশ্য হয়ে গেল নাকি?
হ্যাঁ হ্যাঁ, কোথায় গেল এত তাড়াতাড়ি?
আরে এখান তো ছিল একটু আগে।
চলো চলো, আমরা রেহাই পেয়ে গেলাম মনে হচ্ছে।
না না না, দেখে যাও কিন্তু, দেখে যাও ও কোথায়, কোন দিক দিয়ে বেরিয়ে চলে আসবে কিন্তু।
না, ওইখানটাকে চলে গেছে নাকি হঠাৎ?
এই দিক দিয়ে পুকুরে নেমে গেছে নাকি?
হঠাৎ কি ওই ওর বাড়িতে কি চলে গেল?
হ্যাঁ, মনে হচ্ছে কিন্তু এইটা। এগোবে? হ্যাঁ, কি আর করবো, আমাদের যেতে হবে।
ঠিক আছে, চলো চলো, পালিয়ে চলো, পালিয়ে চলো কোনো মতে।
চলো দেখি, এই দিক দিয়ে কিন্তু আমাদের চলে যেতে হবে।
আমাদের তো এখন 11:30 পর্যন্ত কিন্তু বেজে গেছে, তো আমাদের বাড়ি যেতে হবে।
হ্যাঁ, কি করবে?
চলো চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো।
এই দিকটার অবস্থা। ও কিন্তু এইখানটাতে এসে কিন্তু ও চলে গেছে কোথায়, অদৃশ্য হয়ে গেছে।
এইখানটায়, হ্যাঁ এইখানটাই কিন্তু এসেছিল,
হ্যাঁ,
আমরা তো রেহাই পেয়ে গেলাম।
কোথায় চলে গেল?
এইখানটায় কিন্তু একটু দাঁড়িয়ে পড়েছিল, তো এইখান থেকে কিন্তু গায়েব হয়ে
হ্যাঁ,
ওইদিকে গেছে,
গেছে।
হ্যাঁ,
ওইদিকে গেছে মনে হয়।
তো গাছগুলো দেখো একবার,
ওই দিক দিয়ে গেছে। এখানে যাবে না, পেছনের দিকে চলে যাই চলো। এই দিক দিয়ে যাওয়াটা, ও পেছনে হঠাৎ ওটা,
আরে আরে
কি করে পেছনে গেল? হ্যাঁ,
হ্যাঁ, এ তো সামনে ছিল, একটু আগে তো সামনে ছিল,
কোথায় গেল? হ্যাঁ, এক্ষুনি সামনে ছিল কিন্তু।
লাইটটা ভালো করে দেখাও।
আবার তো ওইদিকে খড়াচ্ছে।
আবার ওইদিকে খড়াচ্ছে।
হ্যাঁ, ওই দিক দিয়ে কিন্তু চলে যাচ্ছে আবার।
কি করবো এই মুহূর্তে?
কি করবে?
ঠিক আছে, তো বেঁচে গেলাম ওইদিকে, আমরা তো বেঁচে গেলাম।
কোন দিকে যাবো আমরা? হ্যাঁ, আমাদের তো এই দিকেই কিন্তু যেতে হবে।
আমাদের এই দিকে বাড়ি, ও ওদিকে কোথায় যাবে?
কোথায় যাবে আবার?
কোন দিকে বাড়ি? ও কিন্তু ওইখানটায় কিন্তু বসেছিল, কিন্তু তখন ওইখানটাতেই যাচ্ছে মনে হচ্ছে।
ও ওইখানেই কি আবার বসে যাবে ও?
আবার বসার জন্য যাচ্ছে।
আমরা কি আজকে বাড়ি ফিরতে পারবো? কি করবে এখন?
আমার মনে হচ্ছে ওর কোনো সঙ্গী বা সাঙ্গকে ডেকে নিয়ে আসবে না তো।
পালিয়ে চলো, পালিয়ে চলো,
মনে হচ্ছে কিন্তু আমাদের পিছনের দিকে যাওয়াটা উচিত, আমাদের কিন্তু এই দিকটাই যাওয়া
পালিয়ে চলো, আমরা বেঁচে গেছি কোনো রকম, পালিয়ে চলো,
হ্যাঁ পালিয়ে চলো, পালিয়ে চলো।
উচিত।
পালিয়ে চলো,
একদম ফেসে গেছে এই জায়গায়।
চলো চলো পালিয়ে চলো,
চলো চলো চলো,
যাওয়াটাই বেস্ট, কি আছে, পালিয়ে চলো।
চলো চলো পালিয়ে চলো, পালিয়ে চলো।
গাইস তো আমরা একদম বেঁচে গেছি।
ও
তো হ্যাঁ,
এরকম একটা ভয়ঙ্কর সিচুয়েশনের কাছ থেকে কিন্তু আমরা বেঁচে গেছি।
কিন্তু এই দিকটাতেই কিন্তু এসেছিল, ও কিন্তু এই বাড়িটার দিক দিয়ে কিন্তু এসেছিল এইখানটাতেই।
আমরা ভেবেছিলাম এটাই তার বাড়ি।
এখানটাতে দেখতে পাচ্ছ তোমরা কিন্তু খুব মোটা মোটা গাছ আছে এইখানটায়।
তো দেখো একবার মোটা মোটা গাছ কিন্তু রয়েছে।
হ্যাঁ এখানটাই। এটা কি? এটা এটা শ্মশান মনে হচ্ছে না?
এটা কি শ্মশান? তো ভয়ানক জায়গা কিন্তু এখানে।
মনে হচ্ছে কিন্তু খুব ভয়ানক জায়গা। আমাদের আসাটা কিন্তু এখানটায় ঠিক হয়নি।
এই যে ঝিল, পুরো জায়গাটাই কিন্তু ভয়ঙ্কর।
তো এইখানটায় কিন্তু দেখতে পাচ্ছ তোমরা অবস্থাটা, পুরো নির্জন জায়গা।
তো এইটা কি
কিন্তু আমরা বেঁচে গেছি যেহেতু বাড়ি চলে যাই, চলো।
চলো চলো বাড়ির দিকে যাওয়া যায়, কিন্তু এই এখানটায় কিন্তু থাকার আমাদের ঠিক হবে না।
বিরাট বিরাট গাছ এইখানে। তো দেখো একবার ঘরগুলো,
অনেক সময় চলে গেছে এই জায়গায়।
ঘরের ভেতরে কিন্তু দেখানো যাচ্ছে না।
চলে আসো চলে আসো।
আমরা তো ভেবেছিলাম এই বাড়িতেই আছে মনে হয়।
আওয়াজ কিন্তু একটা পাচ্ছি, আওয়াজ কিন্তু
হ্যাঁ, কি কি আওয়াজ হলো?
পালিয়ে এসো, কেউ নেই, আমাদের তো ভয় পেয়ে গেছে।
পাচ্ছি আমরা একটা। না এই দিক দিয়ে এটা কি
চলো চলো বাড়ি চলো।
চলে
বট গাছ?
এটা বট গাছ
যাও, টাইম নষ্ট করে
কি গাছ এটা?
কিন্তু
লাভ নেই।
হ্যাঁ
রয়েছে এখানে, মারাত্মক বট গাছ কিন্তু।
এই জায়গায়
হ্যাঁ চলো পালিয়ে যাই আমরা।
চলো চলো পালিয়ে যাই।
ওটা কি? ওটা কি?
ওইটা কি, ওইটা কি?
পালিয়ে,
চলো চলো পালিয়ে চলো, পালিয়ে চলো।
ওটা কি? ওটা
ওইখানে আবার কি করে এলো?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দেখিনি ওটা কি।
ও আমাদের ছাড়বে না, আমাদের ছাড়বে না, পালিয়ে চলো।
ও মনে হচ্ছে আমাদের পেছনে লেগে গেছে কিন্তু।
হ্যাঁ পালিয়ে চলো কোনো রকম।
দূর দিয়ে আমরা কিন্তু দেখতেই পাচ্ছি ওখানে রয়ে গেছে।
চলো চলো পালিয়ে চলো। আর কত জায়গায় যে থাকবে এরকম আমরা কি।
চলো পালিয়ে।